ট্রেনে তো আমরা সবাই চাপি, দূরে কোথাও ঘুরতে গেলে এক্সপ্রেস ট্রেন, আবার কাজের সূত্রে লোকাল ট্রেন। কিন্তু ভারতীয় রেল কিভাবে তৈরি হয়েছিল, ভারতবর্ষে কবে প্রথম ট্রেন চলেছিল, ইংরেজদের হাত ধরে কিভাবে রেল লাইন বসানো হয়েছিল সারা দেশ জুড়ে, এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর হয়তো অধিকাংশ মানুষেরই জানা নেই। নমস্কার, আমি sujoyneel, আর আজ আমি কথা বলবো ভারতীয় রেলওয়ের সোনালী ইতিহাসের প্রতিটা অধ্যায় নিয়ে। তাই ঝটপট টিকিট কেটে উঠে পড়ুন আমার সঙ্গে, কারণ সফর বেশ খানিকটা লম্বা হতে চলেছে। 16ই এপ্রিল 1853, বম্বে। ঘড়ির কাঁটায় তখন দুপুর 3:35। সেদিন 400 জন ভারতীয় একসঙ্গে ইতিহাস তৈরি করলেন ভারতবর্ষের প্রথম রেল যাত্রী হিসেবে। দুপুর 3:35 নাগাদ বোম্বের বুড়ি বন্দর railway স্টেশন থেকে ভারতের প্রথম রেলের চাকা গড়ালো থানে অবধি। ট্রেনটি সেদিন থানে পৌঁছেছিল বিকেল 4:32। বুড়ি বন্দর railway স্টেশন থেকে থানের দূরত্ব ছিল প্রায় 34 কিলোমিটার। তাহলে প্রথম যে ট্রেনটি ভারতের মাটিতে চলেছিল তার গতিবেগ ঘন্টায় কত ছিল ভাবতে পারছেন? হ্যাঁ, মাত্র 34 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এই ট্রেনটি চালানো হয়েছিল। কিন্তু বর্তমানে তার 3 গুণ গতিবেগে ট্রেন ছুটে চলে সারা ভারতবর্ষ জুড়ে। এই 1853 সাল থেকে 2024 সাল অবধি ভারতীয় রেলওয়ের 171 বছরের গর্বের ইতিহাসে ঘটেছে নানান অদ্ভুত কাণ্ড, যা শুনলে রীতিমতো চমকে উঠবেন আপনারা। সালটা 1836। গোদাবরী নদীর ওপর বাঁধ নির্মাণের কাজ জোর কদমে চলছিল, কিন্তু মুশকিল হলো বাঁধ বানানোর জন্য দরকার হলো প্রচুর পরিমাণে গ্রানাইট পাথর। বাঁধ বানানোর জন্য এই গ্রানাইট পাথর কিসে করে আনা হবে? গরুর গাড়ি কিংবা ভ্যান রিক্সা করে সেই মাল আনতে প্রচুর খরচ হচ্ছিল। এই সময় আর্থার কাটার নামের এক ইংরেজ আধিকারিকের নেতৃত্বে 1837 সালে প্রথম মালগাড়ি চলে ভারতবর্ষের বুকে। ম্যাড্রাসের রেড হিল থেকে চিন্তাড্রিপেট ব্রিজ অবধি গ্রানাইট পাথর নিয়ে নিয়মিত যাতায়াত করতে থাকে এই মালগাড়ি। এই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে গোটা ভারতবর্ষ। ভারতের খনিজ পদার্থ থেকে শুরু করে ক্ষেতের ফসল, মশলা থেকে ধনসম্পত্তি সবই ইংরেজরা পাচার করত নিজেদের দেশে। আর এই পুরো ব্যাপারটাই চলতো জলপথে। গরুর গাড়ি থেকে শুরু করে সাইকেল রিক্সা কিংবা ভ্যানে করে মালপত্র আনা হতো বিভিন্ন বন্দরে, সেখান থেকে জাহাজে করে বিভিন্ন মাল পাড়ি দিত বাইরের দেশে। কিন্তু গরুর গাড়ি কিংবা ভ্যানের গতিবেগ তো আর ট্রেনের গতিবেগের সমান হবে না, অথবা ওইসব দু চাকার যানবাহনে তো আর কুইন্টাল কুইন্টাল মাল বহন করা সম্ভব নয়। তাই এই অসুবিধা থেকে মুক্তি পেতেই তৎকালীন ব্রিটিশ গভর্নর জেনারেল ভারতের railway নেটওয়ার্কের কাজ দ্রুত গতিতে শুরু করেন। আর তারপরেই আসে সেই ঐতিহাসিক দিন, 1853 সালের 16ই এপ্রিল, প্রথম যাত্রীবাহী রেলের চাকা গড়ায় ভারতের মাটিতে। লর্ড ডালহৌসির হাত ধরে আসা ভারতীয় রেলের প্রথম টিকিটের দাম ছিল 75 পয়সা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 75 পয়সা। তবে আজ যেখানে সমস্ত জিনিসের দাম আকাশ ছোঁয়া, সেখানে ভারতীয় রেলের ন্যূনতম ভাড়া কিন্তু মাত্র 5 টাকা। তা যাই হোক, ভারতের প্রথম রেল 1853 সালে চললেও পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলেছিল তারও এক বছর পরে, 1854 সালের 15ই আগস্ট বাংলার প্রথম যাত্রীবাহী ট্রেন চলে হাওড়া থেকে হুগলি অবধি। সেদিন মোট 24 কিলোমিটার পথ অতিক্রম করেছিল ওই ট্রেনটা। এই হাওড়া ডিভিশনই হলো ইস্ট ইন্ডিয়ান রেলওয়ের সবথেকে পুরনো শাখা বা ডিভিশন। আর এই ইস্ট indian railway বর্তমানে ইস্টার্ন railway নামে পরিচিত। আচ্ছা, রেলওয়ের এই রিজিয়ন বা শাখা আসলে কি সেটা ক্লিয়ার করাটা জরুরি। ভারতীয় রেলে সর্বমোট 17টি জোন রয়েছে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু এই 17টা জোনের নাম মন দিয়ে শুনে রাখো। হঠাৎ কোনো পরীক্ষায় হয়তো এখান থেকেই প্রশ্ন চলে আসলো। ভারতীয় রেলের 17টি জোনের নাম হলো সেন্ট্রাল railway, যার হেডকোয়ার্টার মুম্বাইতে, ইস্টার্ন railway হেডকোয়ার্টার কলকাতায়, East Central Railway headquarter Hajipur, East Coast Railway headquarter Bhubaneswar, Northern Railway headquarter Baroda House, New Delhi, North Central Railway Allahabad, North Frontier Railway Maligaon, North Western Railway Jaipur, Southern Railway Chennai, South Eastern Railway Garden Reach Kolkata, South East Central Railway Bilaspur, South Western Railway Hubli, Western Railway Mumbai CST, West Central Railway Jabalpur, South Central Railway Secunderabad, North Eastern Railway Gorakhpur. আর সব থেকে নবতম সংযোজন হল 17তম জোন সাউথ কোস্ট railway, যার হেডকোয়ার্টার রয়েছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনমে। এই 17টা জোনের মধ্যেই রয়েছে রেলওয়ের 68টি ডিভিশন। তবে একদম শুরুতে ভারতীয় রেলওয়েতে মাত্র 4টে জোন ছিল, আর সেগুলো হলো Punjab, Delhi, Eastern Bengal Railway এবং Great Southern of India Railway. ভারতীয় রেলের কাজ যাতে দ্রুতগতিতে সম্পন্ন হয় তার জন্যই এই 4টি জোন তৈরি করা হয়েছিল। 1869 সালের মধ্যেই সারা ভারতে 4000 মাইল এরিয়া জুড়ে ভারতীয় রেল দাপিয়ে বেড়াতে শুরু করেছিল। কিন্তু railway ট্র্যাক বিছিয়ে ট্রেন চালালেই তো হলো না, দূরপাল্লার ট্রেনে যাত্রীরা নিশ্চিন্তে সফর করবেই বা কি করে? তাই যাত্রীদের সুবিধার কথা ভেবে 1890 সালে ট্রেনের মধ্যেই তৈরি হলো বাথরুম। এর সঙ্গেই ইলেকট্রিক লাইট এবং গ্যাস ল্যাম্পও লাগানো হলো ট্রেনে। কিন্তু তারপরেই একের পর এক চুরির ঘটনার সম্মুখীন হলো railway ডিপার্টমেন্ট। বহু মানুষ ট্রেনের কামরা থেকে লাইট ফ্যান খুলে বাইরের মার্কেটে বিক্রি করতে শুরু করলো কিংবা নিজের বাড়িতে নিয়ে চলে যেতে লাগলো। তাই এই চুরি আটকানোর জন্য ভারতীয় রেল সুন্দর একটা বুদ্ধি খাটালো। ভারতে সাধারণ মানুষের বাড়িতে মূলত 220 ভোল্টের এসি কারেন্ট থাকে, আর কারেন্ট চলে গেলে ডিসি ব্যবহার করা হয়। সেটা মূলত 5 ভোল্ট, 12 ভোল্ট কিংবা 24 ভোল্টের হয়ে থাকে। ভারতীয় railway এই চুরি আটকাতে 110 ভোল্টের ডিসি কারেন্ট ব্যবহার করা শুরু করলো। এইবার যদি কেউ ভেবে থাকেন ট্রেনে লাগানো ফ্যান বা লাইটগুলো খুলে বাড়িতে লাগাবেন, তাহলে ওগুলো জমিয়েই রেখে দিতে হবে, কোনো কাজেই লাগবে না। রেলের সম্পত্তি তাই রেলেরই থাক, ওগুলোকে ব্যক্তিগত সম্পত্তি না ভাবাই ভালো। আবার ফিরি ইতিহাসে। ভারতীয় রেলের ঐতিহাসিক পরিবর্তন ঘটে 1920 সালে। এর আগে অবধি ট্রেনকে সিগন্যাল দেওয়ার জন্য ব্যবহার করা হতো গ্যাস ল্যাম্প, কিন্তু তার ফলে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটতে শুরু করলো। তাই 1920 সালে ইলেকট্রিক সিগন্যাল লাইট বসানো হলো। এর ফলে রেল দুর্ঘটনা অনেকটাই কমে গেল। মুম্বাইয়ের কারি রোড এবং দাদারে প্রথম এই সিগন্যাল লাইট বসানো হয়েছিল। কিন্তু এরই মাঝে এমন একটা অপ্রীতিকর ঘটনা ঘটল যা ভারতীয় রেলকে এক ধাক্কায় অনেকটাই পিছিয়ে দিয়েছিল। 1914 সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রাথমিক পর্যায়ে ভারতীয় রেল কিছুতেই মুনাফা করতে পারছিল না, কিন্তু যখন প্রফিট করতে শুরু করলো ঠিক তখনই শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ। আর ব্রিটিশ গভর্নমেন্ট রেল থেকে প্রাপ্ত সমস্ত মুনাফা লাগিয়ে দিল যুদ্ধে। এই সময়টাতেই ভারতীয় রেল একটা বিরাট বড় ক্ষতির সম্মুখীন হয়। তবে সেই ধাক্কা কাটিয়ে উঠে 1925 সালে ভারতের প্রথম রেলের বাজেট প্রকাশ করা হয়। এতদিন অবধি বাষ্পচালিত ইঞ্জিন চলছিল। 1925 সাল থেকে শুরু হলো ইলেকট্রিক ট্রেনের জামানা। 1925 সালের 3রা ফেব্রুয়ারি মুম্বাই থেকে কুরলা অবধি ভারতের প্রথম ইলেকট্রিক ট্রেন চলল। কিন্তু ভারতের প্রথম রেল ইঞ্জিন কারখানা তৈরি হতে সময় লাগলো আরও 25 বছর। 1950 সালের 26শে জানুয়ারি এই কারখানা প্রতিষ্ঠিত হলো। বর্তমানে বিশ্বের সব থেকে বড় লোকোমোটিভ তৈরির কারখানা হলো CLW বা চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক। ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ CLW উদ্বোধন করেন এবং বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নাম অনুসারে এই সংস্থার নাম রাখা হয় চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক। আর এই সংস্থাকে কেন্দ্র করে গড়ে ওঠা শহরের নাম হয় চিত্তরঞ্জন। এটি ইস্টার্ন রেলওয়ের একটি ডিভিশনও বটে। 1950 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর মাত্র 10 বছরে এই সংস্থা ইলেকট্রিক ইঞ্জিন তৈরি করতে শুরু করে। তবে শুনলে অবাক হবেন, 2023-24 অর্থবর্ষে 580টা রেল ইঞ্জিন, অর্থাৎ প্রত্যেক মাসে প্রায় 49টা রেল ইঞ্জিন তৈরি করেছে এই চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক। আচ্ছা, ট্রেনের ইঞ্জিনের গায়ে যে WAP নামক একটি শব্দ লেখা থাকে সেটার মানে কি জানেন? আসলে এখানে W বলতে বোঝানো হয় ব্রড গেজ, A অর্থাৎ এসি কারেন্ট, P অর্থাৎ প্যাসেঞ্জার ট্রাফিক। যে সমস্ত ইঞ্জিনের সামনে WAP 5, WAP 7, WAG 9 লেখা থাকে সেগুলো সবই নির্মিত হয়েছে এই চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্ক থেকে। চিত্তরঞ্জন ছাড়াও ভারতে বেশ কয়েকটা রেল কারখানা রয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ বেনারসের ডিজেল লোকোমোটিভ ওয়ার্ক, চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি আর কাপুরথালার রেল কোচ ফ্যাক্টরি। বর্তমানে আমাদের ভারতীয় রেল নেটওয়ার্কই হলো পৃথিবীর চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক। ভারতের আগে রয়েছে আমেরিকা, চীন এবং রাশিয়া, এরপরেই ভারতের স্থান। ভারতীয় railway ট্র্যাকের দৈর্ঘ্য হল 1,32,310 কিলোমিটার। 2023-24 অর্থবর্ষে ভারতীয় রেলের মোট আয় হয়েছে 2,40,177 কোটি টাকা, যা আজ অবধি ভারতীয় রেলের সব থেকে বেশি আয়। বর্তমানে সারা ভারতে প্রায় 12 লক্ষেরও বেশি মানুষ ভারতীয় রেলে কর্মরত। ভারতের সব থেকে বেশি সরকারি চাকরিজীবী আজ ভারতীয় রেলের সঙ্গে যুক্ত। সারা বিশ্বে ভারতীয় রেল কর্মসংস্থানের ক্ষেত্রে অষ্টম স্থান অধিকার করে বসে আছে। আজ মূলত তিন ধরনের ট্রেন চলে ভারতে: মেল, এক্সপ্রেস এবং প্যাসেঞ্জার ট্রেন। ভারতে প্রত্যেক দিন 13,000 প্যাসেঞ্জার ট্রেন চলাচল করে এবং মেল এবং এক্সপ্রেস ট্রেন মিলিয়ে মোট 8,000টা ট্রেন চলে। ভারতে প্রায় 7,000টা স্টেশনকে প্রত্যেক দিন জুড়ে রাখে এই ট্রেনগুলো। তবে ভারতবর্ষের railway সিস্টেম নিয়ে কথা বলতে হলে কোঙ্কন railway কে ভুলে গেলে চলবে না। 760 কিলোমিটার দীর্ঘ এই রেলপথকে ভারতবর্ষের ইঞ্জিনিয়ারিং মার্ভেল হিসেবে গণ্য করা হয়। আর এর কারণ হলো কোঙ্কন railway ট্রেনে চাপলে আপনাকে পেরোতে হবে 146খানা নদী এবং উপনদী, 2000খানা ব্রিজ এবং 91খানা টানেল। এশিয়ার সব থেকে দীর্ঘ railway টানেলটাও এই কোঙ্কন রেলপথেই অবস্থিত। আর এই এত বড় প্রজেক্টের মূল মাথা হলেন ডক্টর ই শ্রীধরন। এই মানুষটাই ভারতবর্ষের সঙ্গে মেট্রো railway সিস্টেমের পরিচয় ঘটিয়েছিলেন। তাই ই শ্রীধরনকে আজ the railway man of India বলেও ডাকা হয়। যাই হোক, ভিডিও শেষ করার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখা জরুরি। একদম প্রথম দিকে ভারতীয় রেলের সমস্ত খরচ বহন করেছিল ব্রিটিশ সরকার। প্রথম 50 বছর ভারতীয় রেল লসে রান করেছিল। হ্যাঁ, ইনভেস্টারদের যে ক্যাপিটাল বা মূলধন ছিল তার সুদটুকু ফেরত দিতে পারেনি ভারতীয় রেল। আর সব থেকে বড় ব্যাপার হলো ভারতীয় সাধারণ মানুষের জীবনযাত্রা এবং ভারতীয় অর্থনীতিকে উন্নত করা ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল না। শুধুমাত্র নিজেদের ব্যবসায়িক স্বার্থে তারা ভারতীয় রেলের খুঁটি পত্তন করেছিল। তবে ব্রিটিশরা নিজেদের স্বার্থের জন্য রেল লাইন পাতলেও স্বাধীনতা লাভের পর এই ভারতীয় রেলই দেশের উন্নতিতে দারুণ ভূমিকা পালন করেছে। তাহলে আজকের এই ভিডিওটা এই অবধি থাক। আমি sujoyneel আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।